বিএনপি, আওয়ামী লীগ, এ ফিট আর ও ফিট। কি অবস্থা ভাইয়া? চলবো খেলা মাস্টরের দাগে, যুক্তিবিদ্যা মহাবিদ্যা, চুরিবিদ্যা ভয়ঙ্কর বিদ্যা, এই বিদ্যা শেষ কোথায়? ভাইয়া, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। এটা মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে বিএনপিরে লইয়া দুই চার যুক্তিকতা কইবার লাইছি। হিরো আলমের স্বাধীনতা কত দূর, তারপর একজন মুক্তিযোদ্ধার স্বাধীনতা কত দূর, গরিবের সংসদের স্বাধীনতা কত দূর। ভাই, তেল মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। যদি গরিবের উপর, গরিবের সংসদের উপর হামলার চিন্তাধারা থাকে, খুব সাবধানে থাকবেন। লাইসেন্স করা কার্ড আছে গরিবের সংসদে, একবার রাষ্ট্রীয়ভাবে সম্মাননা পেয়েছি গরিবের সংসদ থেকে। হামলা করার চিন্তাধারা থাকলে খুব দৌড়ে চলে যান গই। ঘটনা এখানে না তো ভাইয়া, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনা শেষ কোথায়? আমি কোন দল করি সেটা কোনো বিষয় না। আমার দলের নেতায় যদি অন্যায় অবিচার করে, এই মহান গরিবের সংসদ থেকে আমি প্রতিবাদ করব, গরিবের সংসদের অডিয়েন্স প্রতিবাদ করব। একজন মুক্তিযোদ্ধার কমান্ডারের স্বাধীনতা কত দূর? এই যে মহান গরিবের সংসদ থেকে যে বললাম, বিএনপি এবং আওয়ামী লীগ এ ফিট আর ও ফিট, সেটা আজকে গরিবের সংসদ থেকে আমি প্রমাণ করে দিতেছি। আমরা ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশটা স্বাধীন করছি। বিএনপি দেখে নাই, আওয়ামী লীগ দেখে নাই, মতিন কাকা দেখে নাই, ছাত্র জনতার কত বড় একটা গণ অভ্যুত্থান, এটা আপনারা দেখেন নাই। আজকে ফেসবুকে ঢুকছে দেখি কি একজন মুক্তিযোদ্ধা কমান্ডারকে মানে তাচ্ছিল্য তুচ্ছিল্য করতেছেন, মানে বিএনপির একজন নেতা। এটা কেন ভাই? এই মহান গরিবের স্বাধীনতা কত দূর, এই হিরো আলমের স্বাধীনতা কত দূর? অন্যদিকে দেখতেছি আমাদের প্রিয় সিঙ্গার, প্রিয় কবি, প্রিয় সাহিত্যিক, প্রিয় গায়ক হিরো আলমের উপর বিএনপির হামলা। এটা কেন? আপনারা মহান গরিবের সংসদ থেকে শিক্ষা নিতে পারেন, স্বৈরাচার ফাঁসিবাদী শেখ হাসিনার থেকে শিক্ষা নেন। এত বড় গণ অভ্যুত্থান ছাত্র জনতা, সেটা আপনারা দেখেন নাই? এই পিটায় ও পিটায় যে একই কথা হলো। আওয়ামী লীগ যেটা করছিল, এখন দেখতেছিলাম মহান গরিবের সংসদ থেকে সেটা বিএনপি করতেছে। কেন ভাই? এটা গরিবের সংসদের স্বাধীনতা আছে, হিরো আলমের স্বাধীনতা আছে, একজন মুক্তিযোদ্ধাকে সম্মান করতে হইব। বুঝলাম ভাই, আপনি বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এ দেশ স্বাধীন করছি, তারপরও একজন মুক্তিযোদ্ধাকে তো আপনারা সম্মান করতে হইব। এবং যদি আপনারা যে এই যে অকারেন্স করেন, দখলদারি করেন, দালালি করেন, হামলা করেন, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য আসেনি? আমি কোন দল করি সেটা পরের বিষয়, এটা কোনো ফ্যাক্ট না। আগে তো একজন মুক্তিযোদ্ধাকে সম্মান করতে হইব, একজন গরিবের সংসদকে শ্রদ্ধা করতে হইব, কাশিম কাকার শ্রদ্ধা করতে হইব। ভাই, বেশি কথা কইতাম না, বেশি কথা কইলে চাকরি থাকতো না, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। ছাত্র জনতার এত বড় গণ অভ্যুত্থান থেকে বিএনপিকে বলতেছি, আপনারা প্লিজ একটু শিক্ষা নেন, মারামারি, কানাকানি, হানাহানি আর করিয়েন না। মুক্তিযোদ্ধার সম্মান মুক্তিযোদ্ধার জায়গায়, হিরো আলমের সম্মান হিরো আলমের জায়গায়, গরিবের সংসদের সম্মান গরিবের সংসদের জায়গায়। একটু বেশি বাড়াবাড়ি করিয়েন না, বাড়াবাড়ি ন করি দেশটার মধ্যে সুশৃঙ্খলা বজায় রাখি দেশের জন্য কাজ করেন, গরিবের সংসদের জন্য কাজ করেন। তো ভাইয়া ঠিক আছে, বেশি কথা কইলে তো চাকরি থাকতো না, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।